মাথাভাঙা থেকে শীতলকুচি রাস্তার দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা। চলাচলের ক্ষেত্রে রীতিমতো অযোগ্য হয়ে পড়েছে এই রাস্তা। পূর্ত দপ্তরকে বারবার বলা সত্ত্বেও কোনো রকম কাজ হয়নি বলে অভিযোগ। আর তাই এর আগেও বহুবার পথ অবরোধ করেছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। আর তাই অবশেষে এক নয়া কর্মকাণ্ডে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। নতুন এবং অভিনবভাবে বিক্ষোভ দেখালেন তারা। পূর্ত দপ্তরের বিরুদ্ধে শ্রাদ্ধানুষ্ঠানের মাধ্যমে অবরোধ করা হলো, যার ফলে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। এই দিন উপেন বর্মন সেতু আটক করে সেই সেতুর মধ্যেই কলা গাছ লাগিয়ে রীতিমতো ঢাক ঢোল নিয়ে অভিনবভাবে এই শ্রাদ্ধানুষ্ঠানের মাধ্যমে প্রতিবাদে সামিল হলেন এলাকাবাসী। যতক্ষণ না পর্যন্ত রাস্তার কাজ শুরু হবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের অবরোধ তারা চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রামকৃষ্ণ রায় জানিয়েছেন। অপরদিকে আইএনটিটিইউসি জেলা সম্পাদক আলিজার রহমান বলেন, শীঘ্রই কাজ শুরু করার জন্য তোড়জোড় করা হচ্ছে। পাশাপাশি এই গোটা ঘটনার দায় রাজ্যের শাসক দলের উপরেই চালিয়েছেন coochbehar এর মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল কুমার বর্মন। অবশ্য coochbehar এর পিডব্লিউডি ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু দাশগুপ্তর সাফাই, খুব তাড়াতাড়ি রাস্তা এবং সেতু মেরামত করে দেওয়া হবে।
যেহেতু দীর্ঘদিন যাবত আন্দোলন করার পরেও কোনো আমরা তাদের সাড়া শব্দ পাচ্ছি না, তাদের কোনো আমরা ওই আশা আকাঙ্ক্ষা পাচ্ছি না যে এটা রাস্তা আর শুরু হবে কি হবে না, সারাই করা হবে কি হবে না, সম্প্রসারিত করা হবে কি হবে না। তা আমরা যখন তাদের কাছ থেকে আমরা কোনো রকম সাড়া পাচ্ছি না, তাহলে আমরা ধরে নিচ্ছি তারা হয়তো নিহত, তাই সাড়া দিচ্ছে না। এই আশা রেখে আমরা আজকে এখানে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করতেছি।
ডিপার্টমেন্টের যে কিছু টেকনিক্যাল নর্মস আছে সেগুলোতে ট্রেনটা ম্যাচিওর করছিল না। ট্রেনটা ম্যাচিওর না করার জন্যই আজকে এই একদিন আমাদের টাইম লাগছে। আশা করছি এবারে আমাদের ট্রেনটা ম্যাচিওর হয়ে গেছে। আশা করছি তাড়াতাড়ি ওয়ার্কআউট হলে পরে আমরা কাজ শুরু করতে পারবো।
কতদিন লাগতে পারে আরও কাজটা শুরু হতে?
এক্সপেক্টেড যদি সব ঠিকঠাক থাকে আশা করছি দিন 15-র মধ্যে আমরা শুরু করতে পারবো।
কবে হবে হবে বলে মনে হয় না, কারণ কাটমানি ছাড়া তো কিছু হয় না। কাটমানি সরকার কাটমানি সব জায়গাতে চাইবে, সব কন্ট্রাক্টর তো কাটমানি দিয়ে কাজ করবে না।